Welcome back to my channel, good morning. এখন বাজে হচ্ছে দশটা মতো, আর এখন যাচ্ছি কলেজে। এখানে দাঁড়িয়ে আছি, এখন গাড়ির জন্য ওয়েট করছি। বাবার কাজ আছে যেহেতু, বাবার সাথে আমি গাড়ি করে বেরিয়ে যাবো। আর বাসে করে যেতে হবে না, বাসে করে যেতে আমার বিরক্তিকর লাগে, ভালো লাগে না সত্যি কথা বলতে। তো আজকে আমার ভালোই হলো, চলো এখন যাওয়া যাক। এখন এসছে গাড়ি, তো গাড়ি এসে গেছে, এখন যাওয়া যাক। একটু ওয়েট করলাম। এলাম হচ্ছে অনেকক্ষণ, এসে হচ্ছে আমি এক কাপ কফি না কফি চা নিয়েছি আর দোলেছি খাবার। তারপর আমি এসেছি হচ্ছে কোর্টে, কোর্টে বলতে বাবার কাজে এসেছি কোর্টে। তারপর এখান থেকে যাবো কলেজ, আমার কলেজে একটা প্রোগ্রাম আছে, তো তোমায় দেখাবো, তো চলো দেখতে থাকো। তো বাপির কাজ মিটে গেছে, এখন যাবো হচ্ছে জ্যাকেট কিনতে বাজার কলকাতায়। আহ বাবার ওখানে কেনার ইচ্ছা নেই, বাবার জয়সালে কেনার ইচ্ছা। বাবা বললাম চলো একবার ঘুরিয়ে আসি, না পছন্দ না হলে তখন অন্য কোথাও থেকে একটা কিনে নেবো। তো এখন যাচ্ছি হচ্ছে বাজার কলকাতা। তারপর বাপি খাবে আর আমি যাবো কলেজে। আমার বাড়ি যেতে লেট হবে, বাবা বাড়ি চলে যাবে, বাবার কাজ শেষ। আর আমি এতক্ষণ এখানেই বসেছিলাম, ফালতু এখন কলেজে কি করবো, আবার যেতে হতো, আবার উঠতে হতো, আসা হতো। ওয়েট করে গেছি, ভালো করেছি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাপিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যে কাকুটা এসেছিল সেই কাকুটার খাওয়াও হয়ে গেছে, তিনজনে খেলাম। এবার যাবো বাপির জ্যাকেট দেখতে, আর যদি বাবার কোনো জামা পছন্দ হয় সেটা আমি গিফট করবো বাপিকে। তো চলো এখন যাওয়া যাক, তারপর কলেজ যাবো। এটা বাপিকে নিয়ে আমি ফার্স্ট টাইম কলেজ যাবো এটা। আর কলেজে কিছু একটা প্রোগ্রাম চলছে, সেটা বাপিকে দেখাবো, তারপর বাপি চলে যাবে বাড়ি। চলো দেখা যাক, মানে তোমাদের দেখানোর জায়গা আর কি। এখন এসেছি এম বাজারে, সরি বাজার কলকাতায়। এদিকে আসো, জ্যাকেট এদিকটায় আসো। একটা গেঞ্জি পছন্দ হয়েছে, গেঞ্জিটাই নিচ্ছি বাপির জন্য। জয়শালে, কারণ ওখানে বাপির জ্যাকেট পছন্দ হয়নি, এখানে আরেকটা জ্যাকেট নিতে। তো এই জ্যাকেটগুলো দেখলো, একটা পছন্দ না। কি দেখছো তুমি? এরকম পছন্দ, এরকম বোতাম বাঁধা চাই নাকি?
দেখি সাইজটা পড়ুন, দেখি সাইজটা।
থাকলে এইটা এটা ঠিক লাগে, এখানে টাইট লাগছে আর এইটা ইয়ে লাগে না।
তো ট্রায়ালে দেখছি। জ্যাকেট কেনা হলো জয়শালে। প্রত্যেকবার জয়শাল থেকেই কেনে, আর আমি যাই গাউন কিনি বা যাই কিনি আমি জয়শাল থেকেই কিনি, আমার অন্য কোথাও পছন্দ হয় না। এখন একটু অন্য দোকানে যাচ্ছি, যাচ্ছি খাদিমসে, বাপি একটা জুতো কিনবে তাই। আর আমার যদি কিছু পছন্দ হয় জুতো আমি তাহলে নেবো একটা। এসছি আমাদের কলেজ করাতে, আমাদের কলেজ আমাদের দেখো চলে যাচ্ছে বাড়ি।
Tata tata tata. হস্তশিল্প বোধ হয়, হাতে বানানো সব যা আছে হাতে বানানো, উলের, এগুলো উলের আছে, আর কানের আছে। এদিকে আছে ফটো ফ্রেম, সুন্দর সুন্দর কিন্তু বেশ।
একটুখানি খাবো, ব্যাস ব্যাস ব্যাস। যারা খেতে দেবে না তাদের
মাছের আঁশ দিয়ে বানানো। আর মা দেখলে বলবে এই সকরি। আর এই চা বিরিয়ানিটা খুব সুন্দর কিন্তু, আশি টাকা।
এটা সক্রিয় অবস্থায় নেই, ওকে এত প্রসেসিং করা হয়েছে ও সব ধুয়ে মুছে গেছে।
এগুলো সব মাছের আঁশ দিয়ে। আরো তোমাদের দেখায় বাকিটা। এখানে বেশ সুন্দর করে সাজানো হয়েছে, দেখো শাড়ি সব ফুল দিয়ে সাজানো হয়েছে এখানটা, খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে পাঁপড়, এর মধ্যে কোনো মশলা হয়তো, আচার, চুড়িদার এখানে কত হয়েছে। আনন্দধারা সেলফ হেল্প গ্রুপ। আর এখানে সব হাতের মানে বানিয়ে এনেছে হাতে, তাই প্রাইসটাও একটু বেশি। এখানে অনেক হার দেখতে পাচ্ছি, এখন ট্রাই করা হচ্ছে নেবে।
ভাল লাগছে না।
এটা সব হাতে বানানো এগুলো।
এটা কর্নফ্লাওয়ার।
আমি এই এলাম,
ওখানে দেখেছিস মাছের আইসক্রিম কানের?
সব হাতে বানানো এগুলো।
ভালো লাগবে।
তো আমরা লিপস্টিক নিতে এসেছি, একটা লিপস্টিক নিলাম আর একটা লিপ লাইনার নিলাম। আর এখন যাচ্ছি ওপরে, হাঁপিয়ে যাচ্ছি, মাথার যন্ত্রণা হচ্ছে তাই একটা মাথায় তেল দিলাম। আর এখন যাচ্ছি ব্লাউজ বানাতে, আমার মামার বিয়ের ব্লাউজ। নিচ্ছি স্পাইসি থেকে মাটন বিরিয়ানি এখান থেকে। কোথায় গেল? আচ্ছা ও চলে গেল ভেতরে। এই মধ্যে ঢুকে পড়লো। ওর মাটন বিরিয়ানি দিয়ে বাড়ি যাবো। এটা দুটো নি,
হ্যাঁ, এটা দুটো, এটা দুটো, এটা চারটে তো হয়ে গেল।
এটাও দুটো, আর ম্যাঙ্গোটাও চারটে।
এটা এটা চারটে, আর এটা
হ্যাঁ ওটা খেতে ভালো হবে। তিনটে এই লয়েসগুলো সব দুটো করে, চারটে করে।
কত
আগে আগে দুটো করে সব।
হ্যাঁ।
আগে বাস থেকে কিনতাম, এখানে বাজার করতে আসতাম আর বাস থেকে কিনে করে মানে কিনে নিয়ে যেতাম বাড়ি। ব্লগটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই। আর ভিডিওগুলো কেমন লাগছে তোমরা সেটা কমেন্ট করে জানিও। টাটা।